তো গাইস আজকে যখনই গেমে ঢুকি, গেমে ঢোকার পর পরে দেখি আমাদের গেমে অ্যাঞ্জেলিক প্যান দেওয়া দিছে। আর এটা দেওয়ার পরে আমার মাথা মতো তো পুরা নষ্ট হয়ে গেছে যে এটা আমার নেওয়াই লাগবে। আর পকেটের দিকে তাকায় দেখি পকেটেও তেমন একটা পয়সা কড়ি নাই। তো আমি ভাবলাম আমি যেহেতু টুর্নামেন্ট খেলি সেহেতু টুর্নামেন্ট খেলাই এই অ্যাঞ্জেলিক প্যানটা নিতে পারি। আর তোমাদের কাছে কি মনে হইতাছে, শুধুমাত্র লন অফ টুর্নামেন্ট খেলা কি আমরা এই অ্যাঞ্জেলিক ছয়টা নিতে পারবো? আর যদি নিতে পারি তাহলে তো সেই হবে। তো চলো বেশি দেরি না করে আমরা এখন একটা লন অফের মধ্যে জয়েন্ট হয়ে যাই। আর আমরা কিন্তু এখানে ম্যাচেও চলে এসেছি। আর সামনেই এনিমিটা রয়েছে, আমি কিন্তু এখান থেকে একটা ফ্ল্যাশও মারা দিব। আর এখানে ড্যামেজও খাওয়া যায়। আর ও কিন্তু এখানে ভাগার চেষ্টা করতেছে। ও ভাই এখানে কি লেভেলের একটা হেডশট মারা দিলাম, মানে এখানে কিন্তু আমি আন্দাজে মায়েরা দিছিলাম, ওইখানে কিন্তু হেড লাগে গেছে। মানে ভাই সেই লেভেলের একটা মায়ের দেওয়া দিয়ে। আর এই রাউন্ডে দেখেন কি হয়, আমি এখানে সরাসরি রাশ মায়েরা দিই আর ওকে কিন্তু ফুল ড্যামেজ দেওয়া দিই। এইখানে কিন্তু আরও কিছুটা ড্যামেজ দিই, তারপর কিন্তু আমি আবারও রাশ মারা দিই। এইখানে ভাই উড়াদুড়া রাশ মারা ওকে কিন্তু মায়রা দিই। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা পাওয়া যায় খুবই ইজিলি। তো দেখা যাক আমরা এইভাবেই ম্যাচটা জেতার ট্রাই করব। ও তারপর রাউন্ডে কিন্তু আমি এখানে উড়াদুড়া রাশ মারা দিছিলাম, মানে এইখানে উড়াদুড়া রাশ মারতে যায় কিন্তু আমি ধরা খেয়ে যাই। ওই কিন্তু আমাকে ধাম ধাম করে দুইটা শট লাগাই দেয়। আর ওই রাউন্ডটা কিন্তু আমরা ঠকে যাই আর চলে আসি তারপরের রাউন্ডে। এই রাউন্ডে যে সামনেই ছিল এখানে ভাই আমি কিছুটা ড্যামেজ দেওয়া দিই, আর ওই কিন্তু আমাকে ফ্ল্যাশে কিছুটা ড্যামেজ দেওয়া দেয়। তারপর আমি ফ্ল্যাশ মারতে যাই, ওই কিন্তু আরেকটাও শট লাগাই দেয়। তারপর এইখানে কিন্তু ওই উড়াদুড়া রাশ মারতে আসলো, আর আমি কিন্তু এখান থেকে ভাগা ট্রাই করতে আসলাম। এইখানে ভাই আরেকটা শট লাগাই দিছে, কেমনে কি ভাই। এখানে আমি মেডি করার ট্রাই করতেছি, এইখানে কিন্তু আমার প্যাক করে নেওয়া লাগবে। আর এখানে আমি আরও একটা ভুল করে ফেলি, এইখানে প্যাক করে আমি মেডি করতে আসলাম, আর ওই কিন্তু উপর দিয়েও চলে আসে। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা হারিয়ে ফেলি, মানে ভাই আমার নিজের ভুলের কারণে কিন্তু এই রাউন্ডটা আমরা হারাইলাম। তো ওই কিন্তু এই রাউন্ডে এমপি ফোরটিটা নিয়ে আনেছিল ভাই, আমি কিন্তু এখানে ওড়াতলা রাশ মারা দিই। ও আর এখানে কিন্তু বাংলা জেতা দেওয়া দেয়। আর এই রাউন্ডটাও কিন্তু আমরা নিয়ে চলে আসি। মানে ভাই আমি কিন্তু আবার বাংলা জেতা ভালো দিতে পারি, তো সমস্যা নাই। এখানে কিন্তু আমরা তিনটা রাউন্ড উইন হয়ে গেছি। আর ওই যে সামনে রয়েছে এখানে ভাই ফ্ল্যাশ মারছি কিন্তু কিছু ড্যামেজও খায় নাই এইখানে ভাই। তারপরে এমপি ফোরটিতে সেই লেভেলের হেড ব্যাট মাইরা এই রাউন্ডটাও কিন্তু আমরা বের করে নিয়ে চলে আসি। আর আমরা কিন্তু চারটা রাউন্ড পাইয়া গেছি, তো সমস্যা নাই। তারপর রাউন্ডে এম এ টু বি নিয়ে নিলাম ভাই, এখানে নিজের ফ্ল্যাশে নিজে ড্যামেজ খাইছি, আবার ওই ফ্ল্যাশ মারছিল এইখানে ভাই ওই একটা শট লাগায় দেয়। আর ও আর এই রাউন্ডটাও কিন্তু আমরা ঠকে যাই, মানে এই রাউন্ডেও কিন্তু আমি নিজের ভুল নিজেই করি, তো সমস্যা নাই। ওই মাত্র তিন রাউন্ড পাইছি, ওর থেকে একটা রাউন্ড আগায় রয়েছি। ওর এই রাউন্ডে কিন্তু আমি ফ্ল্যাশ মারা দিই, আর ওই কিন্তু ড্যামেজ খা যায়। এখানে এক শট, এখানে ওয়ালের মধ্যে আরেক শট। ওর এই রাউন্ডটা ভাই আমরা বের করে নিয়ে চলে আসি। আর আমরা কিন্তু এখানে পাঁচটা রাউন্ডও পাইয়া গেছি, মানে আর দুইটা রাউন্ড পাইলে কিন্তু আমাদের ম্যাচটা উইন হয়ে যাবে। আর এই রাউন্ডে কিন্তু আমি আগেই রাশ মারা দিয়েছিলাম, আর আমাকে কিন্তু এখানে কিছুটা ড্যামেজ দেওয়া দেয়। আর এইখানে কিন্তু রাউন্ডের শেষের দিকে চলে আসে, আর ওই কিন্তু যে সামনেই ছিল ফ্ল্যাশে ড্যামেজ খাইতে আসলো, আর এখানে আমাকেও একটা ফ্ল্যাশ মাইরা দেয়। আর আমি কিন্তু এখানে ওর দিকে রাশ মাইরা দিব, কারণ ভাই ওই রাশ মারতে আসে না, হোল্ড করা রয়েছে। এইখানে আমি রাশ মারার পর ভাই এখানে আমাকে ফুল ড্যামেজ দেওয়া দেয়। ও আর ভাই এখানে কিন্তু আরও একটা শট লাগাই দেয়। ভাই রে ভাই, ওই কিন্তু চারটে রাউন্ড পায়ে গেছে, মানে কি আর কইতাম ভাই। তো সমস্যা নাই, এখন কিন্তু আমার জিতা লাগবে। ওই যে সামনেই রয়েছে, এখানে একটা ফ্ল্যাশ মাইরা দিছে, এখন কি ড্যামেজ খাবে? ওই যে ড্যামেজ খাইতে আছে ভাই, এখান থেকে মারতে পারবো। এখানে ফুল ড্যামেজ ভাই, মরে না কেন ভাই, মরে না কেন? ফ্ল্যাশেও তো ড্যামেজ খাইতে আছে। এখন কিন্তু আমার রাশ মারে দেওয়া লাগবে, এখানে কিন্তু রাশ মারা দিছি। এখন যাই একটা শট লাগানো লাগবে। ও ভাই এখানে কিন্তু আরও একটা শট লাগাই দিই। পর আমরা কিন্তু এইখানে ছয়টা রাউন্ড মানে ভিক্টোরি করে ফেলছি, আর একটা রাউন্ড ভিক্টোরি করলেই আমাদের ম্যাচটা কিন্তু হয়ে যায় বুইয়া। দেখা যাক, ওই যে সামনে রয়েছে ভাই, এখানেও ফ্ল্যাশে ড্যামেজ খাইতেছে, মানে ওই কিন্তু নিজেই ফ্ল্যাশটা মারছিল ভাই। ওই কই, ওকে কিন্তু এখন মারাই লাগবে যেমনই হোক, তাহলে কিন্তু আমাদের ম্যাচটা হয়ে যাবে বুইয়া। এখন কিন্তু আমি মেরে দেবো রাশ। তো চলেন রাশ মেরে দেখি আমি মারতে পারি নাকি। এখানে কিন্তু রাশ মারা দিছি, ওই কিন্তু এখানে আমাকে মারার ট্রাই করতেছে ভাই, এখানে কিন্তু ওকে মারা দিই, আর আমাদের ম্যাচটা কিন্তু হয়ে গেছে বুইয়া। ভাই কত সহজে ম্যাচটা বুইয়া নিয়ে চলে আসলাম। তো চলেন এখন অ্যাঞ্জেলিক প্যান্টটা বের করে দেখি কত ডায়মন্ড লাগে। তো দেখা যাক আমরা কত ডায়মন্ডের ভিতর অ্যাঞ্জেলিক প্যান্ট বের করতে পারি। এইখানে দেখেন ভাই আমাদের আইডিতে মাত্র এগারো ডায়মন্ড রয়েছে, আর এইখানে ভাই ছয়টা অ্যাঞ্জেলিক প্যান্ট দেওয়া দিচ্ছে। আর একদিন কিন্তু লন অফ টুর্নামেন্ট খেলা অ্যাঞ্জেলিক প্যান্ট বের করা সম্ভব না। আপনারা যদি ভাই অ্যাঞ্জেলিক প্যান্ট বের কর মানে বের করার ভিডিও দেখতে চান তাহলে কিন্তু বেশি বেশি সাপোর্ট করেন। আমরা কিন্তু এরকম দুই একটা এপিসোড নিয়ে আসা, তারপর কিন্তু আমরা অ্যাঞ্জেলিক প্যান্টটা বের করতে যাচ্ছি, কারণ এইখানে কিন্তু প্রায় দুই হাজার থেকে তিন হাজার ডায়মন্ড লাগবে। আর এটা কিন্তু একটা ভিডিওতে মানে দেখানো সম্ভব না, এত ডায়মন্ড টপ আপ করাও সম্ভব না। তো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।